হুগলির কোন্নগর, গত শুক্রবার এখানেই বাড়ির মধ্যে আট বছরের শিশুকে নৃশংস খুন। খাটের নিচে পড়েছিল শ্রেয়াংশু শর্মার রক্তাক্ত দেহ।
কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, হুগলি কোন্নগর। আট বছরের ছোট্ট শ্রেয়াংশুর ঘরে ওর কাজিন প্রবেশ করে দেখে শ্রেয়াংশু মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। হাতের শিরা কেটে দেওয়া হয়েছে আর শিরা থেকে বেরোনো রক্ত সারা ঘর ভরে যাচ্ছে। ভারী কিছু দিয়ে যেন মাথা থেতলে দেওয়া হয়েছিল। সারা শরীরে অসংখ্য ক্ষতের চিহ্ন। মাটিতে পড়ে রয়েছে রক্তে রাঙানো একটি ছুরি। শ্রেয়াংশুকে মারার সময় এত জোরে টিভি চালানো হয়েছিল যে হত্যাকারী কোনোভাবেই চাইছিল না যে শ্রেয়াংশু চিৎকার অন্য কেউ শুনতে পাক। হত্যাকারী চেয়েছিল যে আট বছরের শ্রেয়াংশু যেন কোনোভাবেই বেঁচে না যায়। একটি আট বছরের শিশুর সাথে কার কি এমন শত্রুতা থাকতে পারে যার জন্য তাকে এত ভয়ানকভাবে মারা হয়েছিল? বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো এক মা কতটা নির্দয়ী হলে নিজের সন্তানকে নিজেই হত্যা করতে পারে।
কিন্তু আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ আছে, আমি এখনো মানতে পারছি না। মা নিজের সন্তানকে।
পুলিশ তদন্ত শুরু করে আর শ্রেয়াংশুর বডিকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। কল হিস্ট্রি থেকে আর সিসিটিভি ক্যামেরা থেকে এমন কিছু প্রমাণ পাওয়া যায় যেটা কেউ কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি। শ্রেয়াংশুর বাবা পঙ্কজ শর্মা কলকাতার একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন আর মা শান্তা শর্মা একটি রেস্টুরেন্টে কাজ করতেন। পঙ্কজ শর্মা শান্তা শর্মার বিয়ে দশ বছর পেরিয়ে গিয়েছিল আর তাদের একটা সন্তান ছিল, আট বছরের শ্রেয়াংশু। পুলিশের প্রথম ধারণা হয় চুরি বা ডাকাতির জন্য এই খুনটি করা হয়েছিল, কিন্তু বাড়িতে কোনো জোর জবরদস্তিভাবে ঢোকার কোনো চিহ্ন পর্যন্ত ছিল না। বাড়ির গেটের সামনে একটা কুকুর বাঁধা থাকতো আর কুকুরটি যে কোনো অচেনা লোককে দেখলেই চিৎকার করত। কিন্তু ওই দিন পাড়ার কোনো প্রতিবেশী কুকুরটাকে ডাকতে শোনেনি। শ্রেয়াংশুদের বাড়ির লাগোয়া অনেক কটি বাড়ি ছিল, যদি কুকুরটি সেদিন ডাকতো তাহলে অবশ্যই কেউ না কেউ শুনতে পেত। তাছাড়াও বাড়ির কোনো কিছুই চুরি যায়নি, অর্থাৎ খুনের উদ্দেশ্য চুরি বা ডাকাতি ছিল না। অর্থাৎ এই ঘটনায় কোনো বাইরের লোক নয়, বাড়ির লোকই জড়িত ছিল। পুলিশ শ্রেয়াংশুর মা বাবা, প্রতিবেশী আর কিছু নিকটতম আত্মীয়ের কাছ থেকে তাদের ফোন নাম্বার নেয়। তাদের কল হিস্ট্রি চেক করার পরও কিছু গুরুত্বপূর্ণ পাওয়া যায় না। পুলিশ ওই এলাকায় থাকা সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করতে শুরু করে। খুনের সময় অর্থাৎ দুটো থেকে চারটার পর একজন মহিলাকে মাস্ক পরে একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়। মহিলাটি যেন নিজের মুখ লুকানোর চেষ্টা করছিল। পুলিশ ওই সিসিটিভি ফুটেজটি শ্রেয়াংশুর মা শান্তাকে দেখায়, কিন্তু শান্তা তাকে চিনতে পারে না। কিন্তু পুলিশ যখন ওই সিসিটিভি ফুটেজটি শ্রেয়াংশুর বাবা পঙ্কজকে দেখায়, তখন পঙ্কজ এক নজরে মেয়েটিকে চিনতে পারে। ওই মেয়েটি ছিল শান্তারই বন্ধু ইসরাত পারভিন। ইসরাত হামেশাই শান্তার সাথে দেখা করতে তাদের বাড়ি আসতো আর শ্রেয়াংশু তাকে মাসি বলেও ডাকতো। পুলিশের মনে হয় নিশ্চয়ই ইসরাত আর পঙ্কজের মধ্যে কোনো একটা অবৈধ সম্পর্ক আছে, তাই পুলিশ ইসরাত আর পঙ্কজের কল ডিটেলস চেক করতে শুরু করে। পঙ্কজের কল হিস্ট্রি থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস পাওয়া যায় না, কিন্তু ইসরাতের কল হিস্ট্রি যেন অন্য গল্প বলছিল। খুনের দিন দুপুর একটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ইসরাতের ফোন বন্ধ ছিল। ইসরাত প্রতিদিন রাত তিনটে থেকে চারটা পর্যন্ত একটি নাম্বারে কথা বলতো, আর এই নাম্বারটি আর অন্য কারোর নয়, এই নাম্বারটি ছিল শ্রেয়াংশুর মা শান্তা শর্মার। শান্তা আর ইসরাত রাতে ঘন্টার পর ঘন্টা একে অপরের সাথে কথা বলতো। দুজনে হোয়াটসঅ্যাপ মেসেজ দেখে এটা স্পষ্ট ছিল শান্তা আর ইসরাত একে অপরকে ভালোবাসে। পুলিশ পঙ্কজকে এই বিষয়ে জিজ্ঞাসা করে অবাক হয়ে যায়, কারণ পঙ্কজ আগে থেকেই তাদের এই সম্পর্কের বিষয় জানত। খুনের দিন ইসরাতের ফোন বন্ধ ছিল। পুলিশ শান্তা আর ইসরাতকে গ্রেপ্তার করতে বাধ্য হয়। পুলিশের কঠোর জিজ্ঞাসাবাদে শান্তা স্বীকার করে সে নিজেই নিজের সন্তানকে মেরেছে, আর এই কাজে তাকে সাহায্য করেছে ইসরাত পারভিন। যে মা তার নিজের সর্বস্ব দিয়ে তার সন্তানকে ভালোবাসে, তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে, সেই মাই কীভাবে তার সন্তানকে হত্যা করতে পারে? একদিন শ্রেয়াংশু স্কুল থেকে ফিরে নিজের মা আর ইসরাতকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলে। একটি আট বছরের শিশুর কাছে তার মাকে অন্য কারোর সাথে দেখে ফেলা মোটেই সহজ ছিল না। এরপর থেকে শ্রেয়াংশু তার মায়ের সাথে কথা বলতো না, মায়ের থেকে দূরে দূরে থাকতো। অন্যদিকে শান্তাকে এই ভয় কুড়ে কুড়ে খাচ্ছিল, যদি শ্রেয়াংশু একথা কাউকে জানিয়ে দেয় তাহলে হয়তো সমাজে মুখ দেখানো দায় হয়ে পড়বে। তাই শান্তা ঠিক করে তার বান্ধবীর সাথে মিলে সে নিজের সন্তানকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবে। সেদিন শান্তা সজোরে শ্রেয়াংশুর মাথা দেয়ালে মারে। শ্রেয়াংশুর মাথা ফেটে গেল, শ্রেয়াংশু এখনও বেঁচে ছিল। তারপর শ্রেয়াংশুর মাথা অগণিতবার টেবিলে ঠোকা হয়, ছুরি দিয়ে হাতের শিরা কেটে দেওয়া হয়। শ্রেয়াংশু মেঝেতে পড়ে কাতরাচ্ছিল, সারা ঘর রক্তে ভেসে যাচ্ছিল। শান্তা শ্রেয়াংশু সামনে বসে অপেক্ষা করছিল তার মৃত্যু নিজের চোখে দেখার জন্য। জানি না এই মহিলা আদৌ মা না ডাইনি। শ্রেয়াংশুর মৃত্যুর পর শান্তা বাড়ির পেছন দিয়ে পালায়, তাই তাকে সিসিটিভিতে দেখা যায়নি। আর ইসরাত যে পথ দিয়ে পালিয়েছিল দুর্ভাগ্যবশত সেই পথেই সিসিটিভি ছিল। যে কুকুর অচেনা লোককে দেখলেই চিৎকার করে, সেই কুকুর একবার ডাকে পর্যন্ত নেই। তা থেকেই পুলিশের প্রথম সন্দেহ শ্রেয়াংশুর মা বাবার উপরে যায়। এক মা নিজের অবৈধ সম্পর্কের জন্য নিজের সন্তানকে দুনিয়া থেকে সরিয়ে দিতে দুবার ভাবে না। আপনার কি মনে হয়, এমন মহিলা কি সত্যিই মা বলার যোগ্য? আর আপনার মতে শান্তার কী শাস্তি হওয়া উচিত জানান আমাদের কমেন্টের মাধ্যমে। আর যদি আমার আজকের এই প্রচেষ্টা আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি সৌরভ খুব শিগগিরই ফিরব আরও একটি অপরাধের গল্পের সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।